পপকর্ণ ভাজা খাও, স্মার্ট হয়ে যাও। আমরা সবসময় পার্কে বসে কিংবা সিনেমা হলে পপকর্ণ খেয়েছি। কখনো কি ভেবে দেখেছেন খুব সহজে বাসায়ও পপকর্ণ ভাজা যায়? চলুন আমরা A to Z দেখে আসি কিভাবে পপকর্ণ ভাজতে হয়। প্রথমত একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে আমরা পরিমাণ মতো পপকর্নটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পপকর্নটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ এই পপকর্নটাকে ভাজতে হবে। এভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন দেখবেন যে দু চারটা পপকর্ণ ফুটে উঠেছে, সে মুহূর্তে হাতের কাছে ঢাকনা নিয়ে রেডি থাকতে হবে এবং সাথে সাথে ঢেকে দিতে হবে। তা না হলে পপকর্নগুলো ভেজে সব বাহিরে চলে যাবে। তাই এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। যারা পপকর্ণ কখনোই ভাজেন নাই তাদের জন্য এই টিপসটি অনেক উপকার আসবে। তাই নতুনদের জন্যই আমার আজকের এই পপকর্ণ ভাজার রেসিপি। আশা করছি অনেক বেশি আপনারা এনজয় করবেন আজকের এই পপকর্ণ ভাজা দেখে। আর আমার কাছে সব থেকে ভালো লাগে যখন এই পপকর্নগুলো এভাবে ফুটতে থাকে আর কিছুক্ষণ পর পর দেখতে পাচ্ছেন দুই হাত দিয়ে ধরে নেড়ে চেড়ে এভাবে আমরা দিব, তাহলে ভিতর থেকে যদি কোনো দানাদার থাকে সেগুলো ফুটে উঠবে। আর আমরা একবার নয়, দুইবার নয়, অনেকবার দেখতে পাচ্ছেন এই পপকর্নগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি আর খুব সুন্দর করে ফুটে উঠছে। একটা দানাও বাদ যাবে না যদি আপনি এভাবে করে হাত দিয়ে নেড়ে চেড়ে দেন এবং সবগুলো পপকর্ণ খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আজকে আপনাদেরকে একেবারে পারফেক্ট ওয়েতে কিভাবে পপকর্ণ ভাজতে হয় সেটি দেখাচ্ছি। এই নিয়মে যদি পপকর্ণ ভাজেন আপনি দেখবেন যে বাসায় বসেই একেবারে টিভি দেখতে দেখতে কিংবা চায়ের আড্ডায় বা কোনো ফ্রেন্ড সার্কেল আসলে এভাবে ভেজে দিয়ে আপনারা খুব সুন্দর করে মজা করে আড্ডা দিতে পারবেন। দারুণ এই পপকর্ণ ভাজা আশা করছি অনেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে মিষ্টি একটি কমেন্ট করে জানিয়ে দেবেন ঠিক আপনার কাছে কেমন লেগেছে। আমাদের কাছে তো বেশ ভালো লাগে। আমরা প্রায় সময় এভাবে করে পপকর্ণ ভেজে গল্প করি আর মজা করে খেতে থাকি। আশা করছি আপনাদের এই পপকর্ণ ভাজাটা অনেক বেশি সহজ লেগেছে এবং নতুন লেগেছে। যারা অনেক বেশি নতুন আছেন পপকর্ণ ভাজাই তাদের বিশেষ করে অনেক বেশি পছন্দ হয়েছে। তো পছন্দ হলে অবশ্যই আমার এই মজার পপকর্ণ ভাজাটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। তাহলে নতুন নতুন অনেক মানুষ দেখে উপকৃত হবে এবং আমিও আরও বেশি ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। আমার পেজটিতে যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিতে ছোট্ট একটি লাইক দিয়ে রাখবেন, তাহলে যে কোনো সময় যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আকারে সবার আগে আপনিও আমার ভিডিওটি পেয়ে যাবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।